এই যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সাহেবার জানাজার নামাজের পরে দেখেন ওরা খুব চাচ্ছে, অনলাইন অফলাইনে খুব লিখতেছে, বাইতুল মোকাররমের ইমাম সাহেব এত লক্ষ মানুষের জানাজা পড়াইলেন কিন্তু জানাজা হইল না। বলে হাদিস লিখে দিছে সূরা ফাতিহা ব্যতীত জানাজা হবে না। বুঝতে পারছেন? শতান কত শতান দেশে বেরিয়েছে। আরে বেটা, জানাজায় সূরা ফাতিহা লাগে না। আমাদেরকে যে দোয়া আছে এই দোয়া হলো অরিজিনাল সুন্নাত। একসাথে বলবেন আল্লাহু আকবার। এটা হলো অরিজিনাল সুন্নাত। আমরা সুন্নাত তরিকায় সুন্নাত পদ্ধতিতে জানাজার নামাজ পড়ছি, এতে জানাজার নামাজে ভুল ধরে। বিরাট বড় বড় শাইখে মাদানি আদানি ফাদানি এক একটা কোথার থেকে আসে আল্লাহ জানে।
ঠিক ঠিক।
পাগল না শুধু, এখানে ধরে নিয়ে বুড়িগঙ্গার পানির ভিতরে চুবানোর দরকার। কি কথা ঠিক আছে কিনা? এরা হলো ফেতনা সৃষ্টিকারী। কি কথা ঠিক আছে কিনা? ও ফেতনা বাতাইতে আসছে, ও ফেতনা সৃষ্টিকারী। প্রিয় উপস্থিতি হাজিরিন, ভালো করে শোনা যাবেন। প্রিয় ভাই আমার, হযরত বেলালকে নবী বললেন, বেলাল আসো। স্বপ্ন দেখার পরে নবীর আশিক পাগল পাড়া হয়ে মদিনায় চলে গেলেন। রওজা শরীফ কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল। রওজা শরীফে বসে বসে বেলাল কান্দে, নবীজি গোলাম আপনার কদম মোবারকে হাজির হয়ে গেছে। ইমাম সুবকি লিখতেছেন, রওজা শরীফের কাঠের জালির সাথে মাথা ঠেকায় দিলেন বেলাল। রওজা শরীফের মাটিগুলি ধরে ধরে বেলাল কাঁদে, বলে হুজুর গোলাম আপনার কদম মোবারকে হাজির।
আহ
ইয়া রাসূলুল্লাহ আমি আসছি, আপনি আসতে বলেছিলেন, আমি আপনার কদমে আসছি। সাহাবীরা এসে দেখলো বেলাল বসে বসে কান্দে। সাহাবীরা বলল, বেলাল রে আজান দাও। বেলালকে আমি দিতে পারবো না, নবীজির তিরোধানের পরে আর কোনোদিন আমি আজান দেইনি, আমার দ্বারা সম্ভব হবে না। সাহাবীরা দেখলো আমাদের কোথায় আজান দিবে না, দেখো হাসান আর হুসাইন দুইজন আসেনি। ইমাম হাসান হুসাইন সাত নাম্বার গেট বাবু সালাম দিয়ে আগালেই পরে হযরত ফাতেমার বাড়ি আপনি পাবেন। ওখান থেকে হযরত ইমাম হাসান হুসেনকে নিয়ে আসা হলো। ইমাম হাসান হুসেন দেখতে নানার মতো দেখা যাইতে। হযরত বেলাল রওজা শরীফ থেকে উঠিয়া দৌড় দিয়া ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু আনহুকে জড়ায় ধরলেন। জড়ায় ধরে কাঁদতেছে। ঠিক এমন সময় হযরত ইমাম হাসান ডাক দেয়, কয়, নানার মুয়াজ্জিন, কতদিন আমরা আজান শোনাও না, আজকে যাও আমরা আজান শোনায় যাও। ইমাম হাসান এই আবদার যখন করলেন, তখন হযরত বেলাল চিন্তা করলেন, যাদেরকে কাঁধে করে নবী মদিনার অলিগলি দিয়ে ঘুরছে, যারা কান্না করলে নবী হুজরা শরীফ থেকে ছটফট করে বের হয়ে চলে গেছে, যাদের কান্নার আওয়াজ আসলে নবী ফাতেমার ঘরের সামনে যায় ডাক দিতেন, ফাতেমা, আমার হাসান আর হুসাইন কেন কান্না করে? ফাতেমা ডাক দিয়ে বলতেন, না আব্বাজান, আপনার আলী তিন দিন চলে গেছে আজকে জিহাদের ময়দানে, আমাদের ঘরের মধ্যে কোনো খাবার নাই, আপনার হাসান হুসাইনকে খাবার দিতে পারি নাই, ক্ষুধার যন্ত্রণায় আপনার হাসান হুসাইন কান্দে। নবীজি ডাক দিতেন, ফাতেমা রে, আমার কেন বলো নাই? ওরা কাঁদলে আমি নবীর অন্তর ব্যথা পায়, তুমি কি জানো না? ওরা আমার আওলাদ, ওরা আমার বংশধর, ওদেরকে যারা ভালোবাসবে তারা আমাকে ভালোবাসবে।